আরেক যুবক দোয়া করতেছেন, মালিক আমিও জীবনে ভালো কোনো আমল করি নাই, তবে আমি দূরে দূরে ব্যবসার কাজে চলে যাই, দিনের শুরুতেই বেরিয়ে যাই, আবার দিনের শেষে বাড়িতে ফিরে আসি। আমি বাড়িতে ফিরে এসে সবার আগে আমি আমার মাকে দুধ পান করাই। এই জন্য যাদের মাতা পিতা আছে, যাদের মাতা পিতা আছে, অমূল্য রতন, অমূল্য রতন, মাতা পিতার খেদমত করেই জান্নাত পাওয়া যায়। এজন্য মাতা পিতাকে অবহেলা করবেন না। যুবক ভাইদেরকে বলতেছি, মাতা পিতার খেদমত করে আপনার জন্য উত্তম পুরস্কার আল্লাহ পাক রেডি করে রাখবে। মাতা পিতাকে কষ্ট দিয়েন না, মাতা পিতার খেদমত করেন। মাতা পিতার খেদমত করা ফরজ। খবরদার, মাতা পিতাকে কষ্ট দিয়েন না। ওই ব্যক্তি বলতেছে, প্রতিদিন আমি এইভাবে সবার আগে আমি আমার মাকে দুধ পান করাই, কিন্তু একদিন আমি এসে দেখি আমার মা ঘুমিয়ে গেছে। আমার মা ঘুমিয়ে গেছে। আমি ওই দিন আমার সন্তানকে দুধ দিলাম না, আমার স্ত্রী স্বজনকে দুধ দিলাম না, আমি দুধ নিয়ে দাঁড়িয়েছিলাম। আমার মা যখন উঠল, আমার মা যখন উঠল, আমি আমার মাকে দুধ পান করাইলাম সবার আগে। আরে মালিক, ওই দিনের আমল যদি আপনার রাজি খুশির উদ্দেশ্যে হয়ে থাকে, আপনি আজকে এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করে দেন। সাথে সাথে পাথরটা আর একটু সরে গেল। এখন মাথা বের হয় না, হাত বের হয়, পা বের হয়, কিন্তু মাথা বের হয় না। শেষের যুবক দোয়া করতেছে আল্লাহর কাছে, আরে মালিক, আমি জীবনে ভালো কোনো আমল করি নাই, আমি কোনো আমল করি নাই ঠিকই, কিন্তু অনেক বড় একটা জেনা থেকে আমি ফিরে গিয়েছিলাম। এজন্য গুনাহ থেকে ফিরে যাওয়াটাও একটা সওয়াবের কাজ। আমরা গুনাহ করতে যাই, ওই গুনাহটা যদি না করে চলে আসতে পারি, আমি বড় ধরনের একটা সওয়াব করে ফেলেছি। নিজের নফসের সাথে যুদ্ধ করতে হয়।
নিজের নফসের সাথে যুদ্ধ করে বিজয় লাভ করতে পারলেই গুনাহ থেকে ফেরা যায়, ঠিক কি না? আরে মালিক, আমি একটা জিনার থেকে ফিরে গিয়েছিলাম। আমার একটা চাচাতো বোন ছিল, খুবই সুন্দরী, তার সাথে আমার খুবই খারাপ একটা সম্পর্ক ছিল। তাকে আমি খারাপ ভাবে একটা প্রপোজ করলাম, তিনি রাজি হল না। তিনি বলল, এক শত স্বর্ণ মুদ্রা যদি আমাকে দাও তাইলে আমি এই প্রস্তাবে রাজি। তিনি এক শত স্বর্ণ মুদ্রা রেডি করে তার কাছে চলে গেল। যায় বলতেছে, তোমার স্বর্ণ মুদ্রা রেডি হয়ে গেছে, এবার আমার শর্ত অনুযায়ী আমি যা বলেছিলাম তুমি এখন তাই করবে। তখন তার চাচাতো বোন বলতেছে, আরে ভাই আমার, তুমি কি জানো না এখানে তুমি আর আমি আছি, কিন্তু আরো একজন ব্যক্তি আছে না নাই? তুমি আর আমি এখানে যদিও আছি, কিন্তু রব্বুল আলামিন তিনি তো আমাদেরকে দেখতেছে। তুমি যে আমার সাথে খারাপ কাজ করবে, তুমি কি জানো না এটা একটা গুনার কাজ, আল্লাহ কি এর জন্য ক্ষমা করবে? আরে মালিক, ওই দিন আমি ভয় পেয়ে গেছিলাম, ওই দিন আমি তোমার ভয়ে সাথে সাথে ওই জায়গাটা ত্যাগ করে চলে গেছিলাম, আমি আমার আপন নিয়ে চলে গেছিলাম, আমি কোন জিনায় লিপ্ত হয় নাই মালিক। এই মালিক, এই কাজটা যদি, এই ভয় যদি তোমাকে করে থাকি, আজকে এই বিপদ থেকে আপনি আমাদেরকে উদ্ধার করে দেন। সাথে সাথে পাথরটা পুরোটাই সরে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ কত মহান, আল্লাহ কত দয়াময়। আল্লাহর কাছে কান্না করলে কখনো খালি হাতে ফেরা লাগে না। কেউ ফিরে না খালি হাতে মাওলারে তোমার দরবারেতে, ঠিক না? আল্লাহর দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না। এজন্য চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে চাইতে হবে। এজন্য ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ পাক দোয়া শিখাই দিলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আরে মালিক, আপনি আমাদেরকে এমন সন্তান স্ত্রী দান করেন যাদের দিকে তাকানো মাত্র আমাদের হৃদয়টাকে জুড়াইয়া দিবে কে? আল্লাহর কাছে বলতে হয়, তাইলে না হয় সুন্দর নেককার স্ত্রী স্বজন পাওয়া যায়, সন্তান পাওয়া যায়, যারা হবে আগামী দিনের ভবিষ্যৎ, যারা জিহাদ করবে দিনের পথে থাকে, ঠিক কিনা? আর আমাদের মায়েরা ছেলে সন্তানদেরকে গালি দিবেন না, বরদোয়া করবেন না। খবরদার, আপনার এই বরদোয়া আপনার ছেলে ধ্বংসের কারণ হতে পারে। আপনি যে রাগ করে বরদোয়া দিলেন, কাকে দিলেন? আহা, আপনার কলিজার টুকরা সন্তানকে আপনি বরদোয়া দিলেন রাগের মাথায়, মুহূর্তে এই বরদোয়া আল্লাহ কবুল করে নেয়। খবরদার, রাগের মাথায় বরদোয়া করা যাবে না। নিজের আপন স্বামীকেও বরদোয়া করে ফেলে, আছে না নেই? এগুলো করবেন না, বরদোয়া করবেন না। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাকের দয়া এবং রহমত, আল্লাহ পাকের সন্তুষ্ট পেয়ে অর্জন করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।